বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এক অসাধারণ মানুষের গল্প শুনব। ইনি হলেন ইলন মাস্ক, টেক জগতের এক কিংবদন্তি। তানুর অনুপ্রেরণামূলক যাত্রা শুনে আপনারা নিশ্চয়ই বিস্মিত হবেন। ৭০ সালে দক্ষিণ আফ্রিকায় জন্ম নেন ইলন মাস্ক। ছোটবেলা থেকে তিনি ছিলেন অসম্ভব কৌতূহলী এবং সৃজনশীল। মাত্র ৬ বছর বয়সে নিজের হাতে তৈরি একটি ভিডিও গেম বিক্রি করে ফেলেন। সেখান থেকেই শুরু হয় তার অদম্য যাত্রা। ২০০৬ সালে ইলনের জীবনে আসে প্রথম বড় সফলতা। ভাইয়ের সাথে মিলে তিনি তৈরি করেন Zip2 নামের একটি কোম্পানি। পরবর্তীতে বিখ্যাত কোম্পানি কমপাক তাদেরকে কিনে নেয়। এরপর ইলন তার মনোযোগ দেন এক্সটাকম নামের আরেকটি প্রতিষ্ঠানের দিকে, পরে পেপাল হিসেবে পরিচিতি লাভ করে। সালে পেপাল বিক্রি করে প্রাপ্ত অর্থ দিয়ে ইলন গড়ে তোলেন স্পেসএক্স নামের একটি মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান। স্পেসএক্সের লক্ষ্য ছিল মহাকাশ ভ্রমণকে সবার জন্য সহজলভ্য করা। প্রাথমিক সময়ে অনেক ব্যর্থতার মুখোমুখি হলে ইলন মাস্ক কখনো হাল ছাড়েননি। অক্লান্ত পরিশ্রম আর অদম্য ইচ্ছাশক্তি বলে স্পেসএক্স তাদের প্রথম সফল রকেট উৎক্ষেপণ করে। এরপর ইলন মন দেন ইলেকট্রিক গাড়ির দিকে। তিনি প্রতিষ্ঠা করেন টেসলা নামের একটি কোম্পানি। প্রথমে সবাই সন্দেহের চোখে তাকালেও ইলনের অবিচল বিশ্বাস এবং অভিনব চিন্তাধারার কল্যাণে আজ টেসলা বিশ্বের অন্যতম সেরা ইলেকট্রিক গাড়ি নির্মাতা। ইলন মাস্কের এই অসাধারণ যাত্রা আমাদের শেখায়, অদম্য পরিশ্রম, হ্যাঁ, দোষের সংকল্প এবং সঠিক লক্ষ্যের সমন্বয়ে পৃথিবীতে কোনো কিছুই অসম্ভব নয়। তিনি আমাদের দেখিয়ে দেন কিভাবে একজন মানুষ নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে। ইলন মাস্কের এই অনুপ্রেরণামূলক গল্প শুনে যদি আপনাদের মনেও সাহসের সঞ্চার হয়, তাহলে ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।